ভাই, পুরুষ মানুষ হলো গিয়া জমির মতো। যদি জমিতে চাষ করা যায় তাহলে পুরুষ মানুষের ফসল ফলাতে পারে, তাহলে তার দাম আছে। আর যদি পুরুষ মানুষের কর্ম না থাকে তার কোনো দাম নাই। আর জমির যদি ফসল না হয় ওর জমির যখন দাম নাই, পুরুষ মানুষের কর্ম না থাকলে এরকম দাম নাই। আমরা ঢাকা শহরে থাকি প্রায় ৯ সাল থেকে, এখন কয় সাল, ২৪ সাল পর্যন্ত আমি আছি। বাইরে মিস্ত্রি কাজ করি, লেবারি কাজ, টাকা ঠিক মতন দেয় দেয় না, টাকা অর্ধেক কাজ করে অর্ধেক মারি যায়। আর যারা গার্মেন্টসের চাকরি করে তারা মনে করেন যে বাড়িতে যাইতেছে গাড়িতে, গাড়ি রোডের অভাব নাই, গাড়ি গাড়ি আরও অনেক যাইতেছে। দুঃখের বিষয় হলো গিয়া আমরা যে বাইরে লেবারি কাজ করি বা মিস্ত্রি কাজ করি বা দোকান ডেকোরেশনের কাজ করি বা ভ্যান রিক্সা চালাই, আমরা যারা সাধারণ মানুষ যারা চাকরি করি না বা ফুটপাতে ব্যবসা করে তারা এখনও বাড়ি যাইতে পারে না। যেমন ধরেন আমি এখনও সেলুনেই যাইতে পারিনি, সেলুনেই সিরিয়ালে আছি, সেলুনেই সিরিয়ালে আছি। যাদের কর্ম ভালো, যারা গার্মেন্টসের চাকরি করে তারা ঈদ বোনাস পাইছে, আমরা তো কোনো ঈদ বোনাস পাই না। মনে হচ্ছে আমাদেরকে আরও ঈদ বোনাস দিতে হয়, ঘরে দিতে হয়, বাইরে দিতে হয়, বাচ্চাকে দিতে হয়, পোলাপানকে দিতে হয়, দোকানদারকে দিতে হয়, সব জায়গায় ছাড় দিতে হয় আমাদের। তাহলে আমাদের অবস্থাটা দেখেন, বাইরে যারা কাজ করে তাদের অবস্থাটা দেখেন। একটা দোকানে গেলেও সিরিয়াল পাই না, একটা সেলুনে গেলেও সিরিয়াল পাই না, কর্ম নাই, ও টাকা চার দোকানেই শেষ হয়ে যায়। গার্মেন্টসের টাকা, এই যে গার্মেন্টসে বেতন পাইছে, বোনাস পাইছে, মানুষ কত আমোদ আহ্লাদে যাইতেছে, সেলুনে গেছে, কাপড় কিনছে, শপিং করছে। আর আমরা তো বাইরে ভাই কিচ্ছু করতে পারি না। আমার ফেসটা দেখেন, ফেসটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে বসে বসে আছি, বুঝছেন? এই হলো অবস্থা। বাইরে যারা কাজ করে তাদের কোনো মূল্য নেই। মানে বর্ষাকালে যেরকম একটা জমির কোনো মূল্য নাই, বাইরে যারা কাজ করে তাদের কোনো মূল্য নেই। গার্মেন্টসের চাকরি করে যে কোনো জায়গায়, যে কোনো অফিসে তাদের মূল্য আছে। মাস শেষে টাকাটা পাবে, বেতন বাড়লে বেতন পাবে, বাইরের ছুটির টাকাটা পাবে, ঈদ বোনাস পাবে, ইফতারি বিল পাবে, বর্ষকি টাকা পাবে। আমরা তো কোনোটাই পাই না। আমরা যেটা কাজ করি ওটা আর ছাড় দিয়ে আসা লাগে, মাফ করে দিয়ে আসা লাগে, মাফ চাই কাম করিয়ে টাকা দেওয়ার সময়, এমন অবস্থা। আমি দোকান থেকে শুনে কাজ করি, আমি যতটাই কাজ করছি লেবারের সাথে, বড় বড় কন্ট্রাক্টরের সাথেই হোক বা নিজে একলা কন্ট্রাক্ট নিয়ে কাজ করি, একই অবস্থা। হাত জোর করে মাপ চায়, টাকা দিতে পারি না ভাই, কী করবো। টাকা হয় ৫,০০০, দেয় হলো ৮,০০০ টাকা বিল আসে, দেয় ৫,০০০। টাকা হয় ৬,০০০, দেয় হলো ৪,০০০। টাকা পাবো ২,০০০, টাকা দেয় ১,২০০। এইভাবে কি দিনকাল চলে? চলে না। তাই আমরা কি করে খামো?
বুঝছেন? এই হলো দেশের অবস্থা, দেশের ভবিষ্যৎ। তাতে আবার এমবির দাম বেড়ে গেছে। মোবাইলটা চালাবো, মোবাইলটা চালাও ভ্যাট দিতে হয় সরকারকে, সব জিনিসের ভ্যাট দিতে হয়।